পাওয়া যাবে লক্ষ্মীর ভাণ্ডারের থেকে দ্বিগুণ টাকা। আবেদন করুন মোদী সরকারের এই নতুন প্রকল্পে। শুরু করছি এই মুহূর্তে ভারত বাংলা ভয়েস খবর। তবে খবরটি শোনার আগে আপনার এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে অন্যদের পাশে থাকার সুযোগ করে দিন। পশ্চিমবঙ্গের মতো এবার কেন্দ্রও মহিলাদের জন্য নয়া ভাতা প্রকল্প চালু করেছে মোদী সরকার। মহিলা সম্মান যোজনা প্রকল্পে 18 বছরের বেশি বয়সী মহিলারা মাসে 2100 টাকা করে পাবেন। চলছে মমতা ও মোদির টেক্কা। মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে নানান রকমের প্রকল্প চালু করেন। এবার মোদি হাঁটল সেই পথে। পশ্চিমবঙ্গে একাধিক ভাতা চালু করেছে মমতা সরকার। কন্যাশ্রী, যুবশ্রী থেকে বৃদ্ধ ভাতা ও লক্ষ্মী ভাণ্ডারের মতো ভাতা চালু আছে বর্তমানে। রাজ্যের মহিলাদের স্বনির্ভর করতে মাসে 1000 এবং তফসিলি মহিলাদের মাসে 1200 টাকা করে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার মমতার দেখানো পথে হাঁটছেন কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী। দেশের মহিলাদের স্বনির্ভর করতে মাসে 2100 করে টাকা দেবে মোদী সরকার। চালু হচ্ছে মহিলা সম্মান যোজনা প্রকল্প। এই প্রকল্পে মেয়েদের মাসে 2100 টাকা করে দেওয়া হবে। 18-তে পা দিলেই মোদী সরকার দেবে 2100 টাকা করে। দেখে নিন কিভাবে আবেদন করবেন এই ভাতার জন্য। 18 বছর বয়স হলেই আবেদন করতে পারেন মহিলা সম্মান যোজনার জন্য। এদেশের স্থায়ী নাগরিক হলেই মিলবে মহিলা সম্মান যোজনার ভাতা। ইতিমধ্যে মহিলা সম্মান যোজনার রেজিস্ট্রেশন শুরু হয়ে গিয়েছে। মহিলা সম্মান যোজনা ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারেন, কিন্তু কমন সার্ভিস সেন্টারে গিয়ে আবেদন করতে পারেন। তবে আবেদনকারী মহিলার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, তবেই আবেদন করতে পারবেন মহিলা সম্মান যোজনায়। আবেদনকারীর তথ্য যাচাই করা হবে আগে, তারপর মিলবে মহিলা সম্মান যোজনার টাকা। এবার মোদী সরকার দিচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের থেকেও ডবলেরও বেশি টাকা। শীঘ্রই এই টাকা পাওয়ার জন্য অনলাইনে আবেদন করতে পারেন।